আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো আজকে একটু মার্কেটে কেনাকাটা করে তারপরে বাসায় আসবো। মেহমান এসেছে, আমার দেবর অসুস্থ, ওকে দেখার জন্য সব সময় মানুষ আসছে, পা ভেঙে গিয়েছে পড়ে। তো এই তো অবস্থা। সারাদিন আফসিনের সঙ্গে সময় কাটাই, কারণ <clears throat> ভালো লাগে আফসিনকে। আরেকটা ছোট বাবু হয়েছে, আফসিনের ছোট বোন হয়েছে, তো ও ছোট, এখনও দুই মাস হয়নি। আর মেহমানরা আসছে। আমার দেবর বললাম না পা ভেঙে গিয়েছে, ওকে দেখার জন্য সব সময় আত্মীয় স্বজনরা আসছে। আর দেশের অবস্থা তো ভালো না, এই জন্য আমি অনেক দিন ধরে ব্লগ দিই না। দেশের অবস্থা ভালো হলেই তখন মনটা ভালো থাকবে। সবাই ভালো থাকুক, সবার জন্যই আমরা দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমি সব সময় কামনা করি। তো দেবরের বাড়িতে এই দেখুন আফসিন, আমার দেবরের মেয়ে, আরেকটা মেয়ে হয়েছে, ওর দুই মাস হয়নি এখনও। তো মেহমানদের জন্য নাস্তা বানানো হয়ে গিয়েছে, পিঠা বানিয়েছে, তালের বড়া, সেমাই করেছে। এই তো আমার দেবর উঠল। আর বাজারে কেনাকাটা আমি শেষ করেছি, কারণ টুকিটাকি অনেক কিছু কেনাকাটা থাকে। তো এই অবস্থা। আর অনেক দিন থেকে ব্লগ দিচ্ছি না, দেশের পরিস্থিতি এরকম দেখে কেউ কেউ ব্লগ দেয় না, মনটা সবারই খারাপ। সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ সবাইকে ধৈর্য দিক। কি বলবো, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি কথা বলার, ব্লগ করা প্রায় বন্ধ করেছি, অনেক দিন থেকে দিই না। আর এই যে আমাদের আফসিন মনির মিস এসেছে, এখন পড়ছে ও। তো আমার ভাতিজা বউ এখন চলে যাবে, ওরা দেখতে এসেছিল আমার দেবরকে, তো চলে যাবে, বের হচ্ছে, ওদেরকে বিদায় জানাই। নাতি, এটা হচ্ছে ছোট নাতি, আমার ভাতিজার দুই ছেলে। তো ছোট ছেলে এসেছে, বড় ছেলে বাসায় আছে। ওরা এই দেখুন আমার দেবর একজন ডক্টর, ও অর্থোপেডিক্স ডক্টর, কিন্তু ওর ও নিজেই পা ভেঙে ঘরে বসে আছে। কি অবস্থা, কখন কার কি হয় আমরা আসলে কেউ জানি না। বিপদ আপদ থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবাইকে ভালো রাখুক, সবাই দোয়া করুক।